অকাল দীপাবলি বালুরঘাটে। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন উপলক্ষে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে আত্রেয়ী নদীর সদরঘাটে প্রজ্বলিত হবে এক লক্ষ প্রদীপ। বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্যোগে বাইশে জানুয়ারি সন্ধে আত্রেয়ী নদীর তীরে এক লক্ষ প্রদীপ জ্বালানোর পাশাপাশি চলবে সন্ধে আরতি। বাইশ জন পুরোহিত আত্রেয়ী নদীতে সন্ধে আরতি করবেন। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে বাইশে জানুয়ারি বালুরঘাটের আত্রেয়ী নদীর সদরঘাটে এক লক্ষ প্রদীপ জ্বালানোর প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করেছে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি। বালুরঘাট শহরের বিভিন্ন প্রান্তের কুমোর বাড়ি থেকে প্রদীপ সংগ্রহের পাশাপাশি জেলা এবং জেলার বাইরের বিভিন্ন স্থান থেকে প্রদীপ সংগ্রহের কাজ চলছে। এই অকাল দীপাবলির কারণে খুশি কুমোর পাড়ার পলেরা। বালুরঘাটের এক মৃৎশিল্পী এই সম্বন্ধে কি জানিয়েছেন শোনাবো। অন্যদিকে বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা সম্পাদক বাপি সরকার বললেন,
কালী পূজাতে তো মাল হচ্ছে প্রদীপ বিক্রি করেছেন, এখনও প্রদীপ বিক্রি হচ্ছে, মানে কত বিক্রি হচ্ছে এবং কি মনে করছেন বিষয়টা?
কালী পূজার সিজনে মানে বিক্রি হয়, আর এটা হলো অন সিজনে তো মাল এখন আগেকার মাল আছে বলে এই দামে দিলাম, তাছাড়া তো এখন আমাদের বিক্রি হয় মানে এক টাকা পিস একশো টাকা শ হিসাবে বিক্রি।
হ্যাঁ,
এখন দিলাম আটশো।
না না, আমার টাকা দিয়ে প্রশ্ন না, আমার প্রশ্নটা হচ্ছে যে কালী পূজার সময় যেরকম বিক্রি হচ্ছিল এখনও কি সেরকম বিক্রি হচ্ছে?
না, এখন কালী পূজার সময় অত বিক্রি হয় না, এখন ঝুরুর ঝাঁজ বিয়ে বাড়িতে হ্যান ত্যান এইসব বেচা কিনা, বুঝলেন, বারো মাসই বিক্রি আছে প্রচুর।
হ্যাঁ, তো এই যে রাম মন্দির প্রতিষ্ঠার জন্য যে প্রদীপ বিক্রি হচ্ছে, হ্যাঁ, এটা কি তাহলে কি উপকার রাখলো যেগুলো বল বেঁচে গিয়েছিল?
হুম, হ্যাঁ, যেগুলো বাকি ছিল সেগুলো বেচা উপকারী হলো, কি পড়ে থাকতো সেটাই জিনে মানে একবার এক মানে নিল সাড়ে পাঁচ হাজার।
কত প্রদীপ নিয়ে গেল আপনার কাছ থেকে? সাড়ে পাঁচ হাজার। তো এই যে এই সময় অসময়ে প্রদীপ বিক্রি হচ্ছে।
আগামী বাইশে জানুয়ারি আর রাম জন্মভূমি, সেখানে রামের মন্দিরের যে উদ্ঘাটন এবং রামলালার মূর্তি স্থাপনের যে কার্যক্রম আছে, সেই কার্যক্রমকে আর প্রতিটি মানুষের দরজায় দরজায় পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন গ্রামেগঞ্জে তো হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে আমাদের বালুরঘাটের আত্রাই নদীর তীরে সদরঘাট, সেখানে আমাদের সম্মানীয় সাংসদ আর তার ব্যবস্থাপনায় এক লক্ষ প্রদীপ প্রজ্বলন করা হবে এবং রাম পূজন করা হবে। কেননা ভারতীয় জনতা পার্টির আর প্রথম দিন থেকে এটা ম্যানিফেস্টোতে ছিল যে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের ক্ষমতায় আসলে আর রাম মন্দির আর আর আমরা তৈরি করব। সেই রাম মন্দির আমাদের বহু প্রতীক্ষিত, বহু লড়াই, বহুদিনের স্বপ্ন।